বন্ধুরা, পটলের তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার এভাবে মশলা ফ্রাই বানিয়ে দেখতে পারেন, চটপট হয়ে যায় 5 মিনিটে আর খেতেও দুর্দান্ত। চলুন এই পটলের মশলা ফ্রাই বানানো স্টার্ট করি। পটলের রেসিপি বানাবো, তার জন্য বসিয়ে দিয়েছি কড়া। আগে একটা মশলা বানিয়ে নিব। 1 চামচ দিয়ে দিলাম গোটা ধনে, 1 চামচ জিরে, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা কারি পাতা। এগুলো একটু আমি ভেজে নিব। এই দেখুন ভেজে নিয়েছি, তুলে নিব। আমার পরিমাণ কম, 250 গ্রাম পটল। পটল বাড়া থাকলে মশলাগুলো বাড়িয়ে দিবে। এই কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল। এই রেসিপিটা সহজ রেসিপি, খেতে দুর্দান্ত আর চটপটও হয়ে যায়। তেল গরম হয়ে গেছে। এই দেখুন 250 গ্রাম পটল নিয়েছি। পটলগুলো আমি 4 ফাঁক করে কেটেছি, দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটু ভেজে নিব 4-5 মিনিট। জাস্ট 1 চিমটে হলুদের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে শুধু নাড়তে থাকবো। এই রান্নাটা শুধু নাড়তে নাড়তে রান্না হয়ে যাবে। আঁচ একদম হাইতে আছে, শুধু নাড়াচাড়া করব 4-5 মিনিট। এ দেখুন ভেজে নিয়েছি। যে মশলাটা ভেজে রেখেছিলাম ও মশলা একটু দিয়ে দিব, 2 চামচ দিয়ে দিলাম। মশলাটা কিন্তু দানা দানা আছে, মানে দরদরা আছে। এই দেখুন একদম প্লেন করে মশলা করতে যাবে না। হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। এই দেখুন কত চটপট হয়ে গেল না, গায়ে একদম মশলা লেগে আছে, দেখেছে কত চটপট হয়ে গেল না পটলের রেসিপিটা। চটপট বানিয়ে ফেলুন এইভাবে, খেতে ভালো লাগে যেহেতু মশলা দেওয়া আছে। চলুন আমি এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাড়িতে অবশ্যই ট্রাই করো কিন্তু।